হাই রে পীরের বাড়ি ভক্তের কাবা।
যেই কইরাছে যে আরত গো, যেই কইরাছে যে আরত, তারা হইল মানুষ প্রধান, তারা হইল মানুষ প্রধান, পাইছে আল্লাহর নিয়ামত, পীরের বাড়ির ভক্তের কাবা।
আস্তে, এই যে আমরা মাওলানা মাওলানা বলি না, মাওলানা অনেকেই আছে শুধু শরীয়তের উপরেই আমল করে, করে টাইটেল পাশ করছে, পাশ করে তার নাম উপাধি দেয় কি মাওলানা সাহেব, দেয় না বাবা মাওলানা সাহেব? এখন আমি একটা জিনিস বুঝি না যে শুধু শরীয়তের উপর আমল করে কেমনে মাওলানা হয়। তোমরা জানো না যে তোমাদের মাতার তাজ ছিল মাওলানা জালালউদ্দিন রুমি, যার কিতাব না পড়লে তোমরা কেহ মাওলানা হইতে পারতা না, যার কিতাব না পড়লে কোনো মাদ্রাসার ছাত্র মাওলানা হইতো না।
রুমি না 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 পারো না।
এই জালালউদ্দিন রুমি, এই জালালউদ্দিন রুমি কি বলছে জানেন? এক পাগলের কাছে যায় ধরা খাইছে। আসলে ওই পাগলের সাথে 12 বছর ড্রেন পরিষ্কার করার পর ওই পাগলে তারে মুরিদ বানাইছে। এই হলো মাওলানা জালালউদ্দিন রুমি। খাজা বাবাই বারে বারে ডাক দিয়া কয় ভক্তি আরে, হ্যাঁ
খাজা বাবা বারে বারে ডাকিয়া কয় ভক্তি আরে,
খাজা বাবাই বারে বারে ডাক দিয়া কয় ভক্তি আরে, পাইতে যদি চাও আল্লাহ রে,
পাইতে যদি চাও আল্লাহ রে,
পাইতে যদি চাও মাওলা রে, দেখালো আমার সুরাত পীরের বাড়ি ভক্তের কাবা।
কাবা যেই কইরাছে যে আরত গো, যেই কইরাছে যে আরত, তারা হইল মানুষ প্রধান, তারা হইল মানুষ প্রধান, পাইছে আল্লাহ নিয়ামত, পীরের বাড়ি ভক্তের কাবা, পীরের বাড়ি ভক্তের কাবা।
আমরা বাইজিদ গেল হজের তরে, একজন ডাইকা কয় তাহারে, বাইজিদ গেল হজের তরে, বাইজিদ গেল হজের তরে, একজন ডাইকা কয় তাহারে, তুমি তো আপ করো মোরে,
করো মোরে
তুমি তো আপ করো মোরে, ছাড়ো টাকা পয়সার মহাব। পীরের বাড়ি ভক্তের কাবা বাবা যে কইরাছে জিয়ারত রে, যে কইরাছে জিয়ারত, তারাই হইল মানুষ প্রধান, তারাই হইল মানুষ প্রধান, পাইল বাবার নিয়ামত পীরের বাড়ি ভক্তের কাবা।
যেই কইরাছে যে আরত গো, যেই কইরাছে যে আর, তারা হইল মানুষ প্রধান, তারা হইল মানুষ প্রধান, হইছে আল্লাহ নিয়ামত।
আছে। তো যাই হোক, কিছু কথা যদি না বলি তাহলে গান খালি শুনেই যাবেন। এই যে লাহুয়াল হাদিস বলে না মাওলানারা, লাহুয়াল হাদিস গান হারাম, গান হারাম বলে না, কি কারণে বলে? যারা গান খালি শুনে গানের মর্ম বুঝে না, তার জন্য গান হারাম। আর যদি আমি বুঝায়া না দেই, আমি গাইতেছি, আমার জন্যেও হারাম। তো যাই হোক, এই যে যদি আপনারা শরীয়তের আমল করেন, একটা পাখি দেখবেন দুইটা ডানা দিয়ে উড়ে যায়, দুইটা ডানা দিয়ে উড়ে যায়। যদি একটা ডানা ভাঙে তাহলে বাজ পাখির হাত থেকে সে রক্ষা পাবে না, বাজ পাখি তাকে ধরে ফেলবে। তদরূপ যদি শরীয়তের উপরে আমল করেন, মারফত জানেন না, তাহলে আপনি ওই শয়তানের হাত থেকে খালি শরীয়তের একটা ডানা নিয়ে বাঁচতে পারবেন না। আপনি মারফত হাসিল না করলে আপনার পরিপূর্ণ দুই পাকা হবে না। তাই কবি বলেছে, তোমরা পীরের কাছে বায়াত গ্রহণ করেন, এবং আপনারা যারা আছেন এখনো যারা আহলে বায়াতের ছায়াতলে যান নাই, তারা সবাই একজন কামেল হক্কানে মুর্শিদের কাছে যায় বায়াত গ্রহণ করবেন এবং মুর্শিদের তোয়াজ্জু লয়া আপনারা শরীয়ত, মারফত, হাকিকত এবং চার তরিকের ইবাদত করবেন। তাহলে আপনার শরীর শুদ্ধ হয়ে যাবে, পাক পবিত্র হয়ে যাবে, তারপরে আপনি হবেন পরিপূর্ণ মুসলমান।
মা।
এর আগে আপনি মুসলমান না। কারণ আমার নবী।